আমার আজকের রেসিপি সয়াবিন আর ছোলার ডাল। এই ছোলার ডাল আর সয়াবিন দিয়ে একবার তোমরা রান্না করে দেখো, ভীষণ সুন্দর আর একদম নতুন ধরনের একটি রেসিপি। মাঝে মধ্যে কিন্তু নতুন ধরনের রেসিপি বানাতেও ইচ্ছে করে।
নমস্কার, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমার চ্যানেলে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার চেষ্টা করি। অল্প তেল মশলায় কিন্তু আমি বানাই। আশা করি তোমাদের আমার ভিডিও খুব ভালো লাগবে। তার জন্য অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটা দেখবে। চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপি।
এখানে দেখো আমি সারা রাত্রি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোলার ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এত সুন্দর ভিজে গেছে সারা রাত্রি রাখার কারণে। এবার এই ডালটাকে প্রেশার কুকারে নিয়ে নেব আর খুব ভালো করে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। তো প্রথমেই আমি ডালটাকে কিন্তু সেদ্ধ করে নেব, তারপর রান্নাটা করব। তো দেখো কুকারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার কুকারে দেওয়ার পরে পরিমাণ মতো জলটা কিন্তু দিতে হবে, তাহলে ঠিকঠাক সিটি পড়বে, সেদ্ধটাও ভালো হবে। জল আমি দেখো কতটা দিয়ে নিয়েছি, তোমরা বুঝতেই পারলে। এবার ঢাকা দিয়ে সেদ্ধটা করে নিচ্ছি। এটা সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি বাটির মধ্যে একটা বাটিতে সয়াবিন নিয়ে নিলাম, সয়াবিনটাকেও ভিজিয়ে রাখছি। তো এইদিকে দেখো সয়াবিনও খুব সুন্দর ভিজে গেছে, দেখো কত সুন্দর নরম হয়েছে। আর এদিকে ডালও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটাও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা ডাল হাতে নিয়ে দেখাচ্ছি, যদিও এখন গরম আছে। খুব সুন্দর গলে গেছে। এবার রান্নাটা করে নেব। দেখো একদম চাপলেই গলে যাচ্ছে হালকা হাতে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল দিয়েই করবো। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তো ফোড়ন তিনটে কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার আমি দেখো ভিজিয়ে রাখা সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটাকে আমি মশলার সঙ্গে ভেজে নেব, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। তো কয়েক সেকেন্ড গ্যাসটাকে কমিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তাহলে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে। সয়াবিন হালকা ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে চারি সাইডে একটু রেখে দিয়ে মধ্যেখানে আমি আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। তো আমি আদা আর জিরে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, আমি শিলনোড়ায় বেটেছি। তো মশলাটাকে হালকা ভেজে নেব। মশলার মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ। এবার কয়েক সেকেন্ড এই মশলাটাকেও ভেজে নেব।
এবার সয়াবিনের সঙ্গে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো মশলাটি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো এখানে ব্যবহার করছি। টমেটো দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তো টমেটোটাও ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, তোমরা দেখে বুঝতে পারছো, একদম গলিয়ে দেওয়ার দরকার নেই। এবার সেদ্ধ করা ডাল দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভেজে নেব। সব কিছুকে একসঙ্গে ডালের যে এক্সট্রা জলটা আছে যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবো। তো সম্পূর্ণ ডাল আমি নিয়ে নিয়েছি। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে ডালটাকেও সয়াবিনের সঙ্গে ভেজে নিতে হবে। জলটাকে শুকিয়ে নেব, তারপরে আবার অল্প গরম জল দিয়ে রান্নাটা করব। ঠান্ডা জল এখানে ব্যবহার করব না। তো সয়াবিন আর ডাল একসঙ্গে শুকনো শুকনো হয়ে ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার কিন্তু আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, এই রান্নাটায় গরম জল ব্যবহার করব, তাহলে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যাবে। তো গরম জল দিয়ে দিলাম, যেহেতু সব কিছুই সেদ্ধ আছে তাই খুব বেশি জল দিলাম না, মাখো মাখো জল দিলাম। তো জল দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। তো আমি 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো 2 মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। ডালটা কিন্তু ফুটে গেছে একদম, ডালটা রেডি হয়ে গেছে। এবার ডালটাকে একটু ঘন করার জন্য একটা চামচ দিয়ে ভেঙে দেব, তাহলে একটু ঘন হবে। আর যে কোনো ডাল কিন্তু একটু পাতলা করেই নামাতে হয়, নইলে কিন্তু ঠান্ডা হয়ে ঘন হয়ে যায়। তো বিশেষ করে ছোলার ডাল তো বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো খুব বেশি একদম আঠা করে বা ঘন করে জল শুকিয়ে নামাবে না। তো ডালটা একটু ভেঙে নিয়েছি, দেখতে ভালো লাগে, ঘন হয়ে যায় ভাঙলে। তো কিন্তু ডালটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলা ঘি নামিয়ে দিয়ে নামিয়ে নেব। হাফ চামচ গরম মশলা দিলাম, এবার হাফ চামচ মতো ঘি দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে দেব। ঘি গরম মশলা নিরামিষ রান্নায় কিন্তু স্বাদ বাড়িয়ে তোলে। তো দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকেও অফ করে দেবো, আর ফোটানোর কোনো দরকার নেই, রান্না একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজকে রান্নাটা বানালাম, আর খুব ভালো কিন্তু লাগে এই রান্নাটা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।